নিয়ে যাচ্ছে, মানে এত খারাপ লাগছে না এই সিচুয়েশনটা। আগের বারে তবু ঈশানি ছোট থাকলেও আমি গিয়ে দেখেছি বাবাকে, নার্সিংহোমে ছিল, একটু পাশে ছিলাম।
আমি এখানে একা রয়েছি, আমাকে দেখার মতো, আমাকে সামলানোর মতো কেউ ছিল না।
এটাই ছিল আমার জীবনের সেই অভিশপ্ত দিন, ৩রা মে, মে মাসের ৩ তারিখ। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করতে শুরু করে দিয়েছিলাম, যেটা সবাই করে থাকে। আর দিনটা কিন্তু আমি খুব সাধারণ এবং ভালোভাবেই শুরু করেছিলাম। কারণ কেন আমি অভিশপ্ত দিন বা আমার জীবনের ব্ল্যাক ডে বলতে পারো, কেন বলছি তা তো তোমরা জানোই। তো তোমরা আশা করি কম বেশি সবাই জানো যে আমার বাবা আর আমাদের মধ্যে নেই, আর এই দিনটাতেই আমাদের ছেড়ে চলে গেছিলো। আমি কিন্তু সকালবেলা সত্যি বলছি খুব নর্মালভাবে ভালোভাবেই ব্লগ শুরু করেছিলাম, যেটা আমি প্রতিদিন করে থাকি। তো সেভাবেই শুরু করেছিলাম, ভেবেছিলাম হাসি মুখে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, আজ পুরো দিনের কাজকর্ম তো সবটাই শেয়ার করব। কিন্তু তারপরে হঠাৎ করে আমার জীবনে বা আমাদের জীবনে বলতে পারো ওই রকম চরম একটা বড় ঝড়, বড় আঘাত নেমে এসেছিলো, যেটা সত্যি কথা বলতে সহজে মেনে নেওয়াটা অনেকটাই কষ্ট হয়ে পড়েছিল। বা এখনও বলতে পারো মনের মধ্যে সেই ঝড় এখনও বয়ে যাচ্ছে, কিন্তু হাসি মুখে সব কিছুটা মানে মেনে নিতে হবে। হাসি মুখে তো আর মেনে নেওয়া যায় না এই জিনিস, তবুও একটা কথার কথা, কথার ধরন যেটা আর কি। কারণ কান্না করলেও বেশিরভাগ সবাই কমেন্ট করেছে বা সবাই একটাই বুঝিয়েছে, বা আমিও যেটা জানি, কান্না করলে তো আর মানুষটা ফিরে আসবে না।
হে এভরিওয়ান, কেমন আছো সবাই?
তো তাই সব কিছুটা মানতে হবে, বিধির বিধানে যা লেখা আছে তা তো মানতে হবেই।
আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর সকলের সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি।
তো এই যে এখন তোমরা দেখছো আমাকে হাসি মুখে, আমি হাসি মুখে জানো তোমাদের সামনে ইন্ট্রো দিচ্ছিলাম, বলছিলাম যে আজকে পুরো দিন যা কাজকর্ম করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো মানে ঘুম থেকে উঠে পড়েছি আমি। ঘুম থেকে উঠে ব্রাশ টাশ সব কিছু কমপ্লিট, ঈশানের জন্য খাবারও রেডি হয়ে গেছে।
আসলে তোমরা হয়তো একটু পিছিয়ে গেলেই মানে আমার আগের ব্লগগুলো চেক করলে দেখতে পাবে ঈশানীর শরীরটা খারাপ ছিল।
তো এখন যাবো বিছানাটা গোছানোর জন্য। তো চলো বিছানা তুলবো, মানে কালকে বিছানা বেড কভার চেঞ্জ করতে হবে, বিছানা গোছাবো, তার সাথে তো আরও কাজকর্ম রয়েইছে।
তো ঈশানীর শরীরটা জাস্ট মানে 2 তারিখ রাত্রি পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে যায়, তার জন্যই হচ্ছে গিয়ে আমি মানে 3 তারিখ থেকে ভালোভাবে ব্লগ শেয়ার করব ভেবেছিলাম, কারণ কন্টিনিউ কয়েকদিন আমি ব্লগই দিতে পারছিলাম না, তো তার জন্য।
তো এই হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ বিছানার অবস্থা। তো এখন আমাকে বিছানাটা চেঞ্জ করতে হবে, কারণ ঈশানের শরীরটা কয়েকদিন খারাপ থাকার জন্য মানে চাদরটা বদলানো হয়নি। তো আজকে হচ্ছে সব কিছুটা মানে চাদর টাদর বদলাবো। তো চলো কাজগুলো ঝটপট কমপ্লিট করি।
তারপরে যে দেখো বিছানা অগোছালো ছিল, এই দেখে হচ্ছে বিছানাটাও গুছাই। তো আমি এখানে একটা কথা বলে রাখি, আমার বাবার কিন্তু মাঝে মধ্যেই শরীর খারাপ হতো, তো সেটা তো আমি আগেই তোমাদের আগের ব্লগে শেয়ার করে দিয়েছিলাম। তো স্যালাইন দিলেই কিন্তু ঠিক হয়ে যেত। তো আমরা ভেবেছিলাম আগের দিন রাতে যখন বাবাকে স্যালাইন দেওয়া হয়, ভেবেছিলাম এইবারেও তাই হবে। তোমরা আগের দিনের ব্লগ যারা শুনেছো তারা তো সবটাই জানো যে বাবা কিন্তু নিজে পরের দিন সকালবেলা উঠে, মানে এই যে 3 তারিখ সকালবেলা বাবা কিন্তু নিজেই গেছিলো চা খেতে। আর যেহেতু মানে ঈশানীর শরীরটা খারাপ ছিল আগের দিন, মানে আগের কয়েকটা দিন ঈশানীর শরীর খারাপ ছিল, তার জন্য কিন্তু আজকে আমি অনেকটাই দেরি করে উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় ধরো নটা 9:30 বেজেই গেছিলো। তো ঘুম থেকে উঠেই আগে আমি ঈশানীর খাবার বসিয়ে দিয়েছিলাম, ওর জন্য খিচুড়ি বসিয়ে দিয়েই কিন্তু আমি এইখানে বিছানা মানে গোছাতে চলে এসেছিলাম।
মানে বিছানা টিছানা তুলে ঈশানীকে খাওয়াবো, তারপরে নিজে ব্রেকফাস্ট করব, এরকমটাই জানি। আর তারপরে হচ্ছে বাবার বাড়িতে আরেকবার ফোন করব, মানে বিছানাটা গুছিয়ে জানি ঈশানীকে খাওয়াতে খাওয়াতে বড়দিকে ফোন করব, ফোন করে মানে খোঁজ খবর নেব, এরকমটাই কিন্তু ভেবেছিলাম। তো সেরকমটাই মানে সেই ভেবেই আমি কিন্তু কাজকর্মগুলোও শুরু করে দিয়েছিলাম সকালবেলা, কারণ ঈশানীকে খাওয়াতে তো প্রায় একটা ঘন্টার মতো সময় লেগেই যায়, একটা ঘন্টা না লাগলেও আধ ঘন্টা লাগেই। তো ভেবেছিলাম আমি সেই মুহূর্তে বড়দিকে ফোন করে বাবা কেমন আছে এখন কী ব্যাপার সেটা জানবো। তো সেই রকমই চলছিল, কিন্তু বুঝিনি বা ভাবিনি, ভেবে উঠতেই পারিনি যে জীবনটা মানে হঠাৎ করে এক পলকের মধ্যে সব কিছু উলট পালট হয়ে যাবে, এরকম মানে বিষয়টা হয়ে যাবে। কয়েকদিন মানে ঈশানীর শরীরটা খারাপ ছিল তো তার জন্য মানে বিছানে কালকে হচ্ছে গিয়ে দুপুরবেলাতে একটুখানি বমি করেছিল, বিছানে করেনি নিচে করেছে, কিন্তু বিছানে একটু একটু পড়েছিল, তাই চাদর টাদরও বদলে ভাবলাম কোয়ার্টারটা একদম ফিনাইল টিলাইন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ কয়েকদিন বাচ্চার শরীরটা ভালো ছিল না, যার জন্য আমি কাজগুলোও না ঠিকঠাক করে করে উঠতে পারিনি। করেছি, যতটা না করলে নয় ততটাই আর কি, মানে খুব যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করবো সেইটা সুযোগটা হয়ে ওঠেনি, যেহেতু ঈশানীর শরীরটা ভালো ছিল না, তো তার জন্যই আর কি। তো আমি কিন্তু ভেবেইছিলাম আজকে একদম সকাল থেকে নিট অ্যান্ড ক্লিন করে সমস্ত কাজকর্ম করব, যেরকমটা করতাম, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। কারণ অনেক দিন ডেইলি কাজকর্ম শেয়ার করিনি, তোমরা মানে আমার ব্লগগুলো পুরোনো চেক করলে দেখতে পাবে। তারপরেই হচ্ছে গিয়ে মানে সেই দিনটাই মানে আমি বালিশটা চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরেই কিন্তু খাবার আনা হয়নি আমার, আর সেই মুহূর্তেই আমার বড়দির ফোন আসে। ফোন এসে বলছে হঠাৎ করেই বাবার শরীর ভালো নয়, বালিশটাই কভার চেঞ্জ করছি সেই মুহূর্তেই আর কি, বাবার শরীর ভালো নয় আর বাবাকে নার্সিংহোমে নিয়ে যেতে হবে। বাবা হঠাৎ করে বলতে শুরু করলো যে বাবার হচ্ছে শ্বাসকষ্ট শুরু হচ্ছে। আর তারপরেই আমার সিচুয়েশানটা কী ছিল সেটা বলার বাইরে।
জানি না কেন একটা একটা করে শেষ হয় মানে সমস্যা, আবার একটা করে মানে সমস্যা শুরু হয়ে যায়। মানে সত্যি কথা বলতে মানে কালকে রাতের বেলা দিদি ফোন করে বললো যে বাবার শরীরটা খুব একটা ভালো নেই, মানে বাবার তো সমস্যা আছে, তো তার জন্য খুব একটা শরীরটা ভালো নেই, হঠাৎ করে বললো যে স্লাইন দিতে হয়েছে। তো ভাবলাম যে ঠিক আছে চলো, ওটা তো বাবার ছোটোবেলা থেকেই দেখে আসছি, বাবাকে দিতে হয় মাঝে মধ্যে, কোনো ব্যাপার না। তারপরে সকালবেলা ফোন করে বললো যে শ্বাসকষ্ট হচ্ছে, তো হালকা হালকা হচ্ছে এরকম বললো। তারপরে এখন আবার হচ্ছে গিয়ে নিয়ে যাচ্ছে নার্সিংহোমে ভর্তি করতে হবে, তার জন্য হচ্ছে গিয়ে নিয়ে যাচ্ছে। মানে এত খারাপ লাগছে না এই সিচুয়েশানটা। আগের বারে তবু ঈশানি ছোটো থাকলেও আমি গিয়ে দেখেছি বাবাকে, নার্সিংহোমে ছিল, একটু পাশে ছিলাম, পাশে যেতে পেরেছিলাম। এবারে তো এখানে রয়েছি, জানি না যেতে, মানে আমি জানি যে আমার বাবা সুস্থ হয়ে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই, নার্সিংহোমে ভর্তি করবে। কিন্তু কি বলতো, নার্সিংহোমে ভর্তি হওয়া মানেই তো একটু না একটু হলেও তো কষ্ট হয়, তো তার জন্য সেই সময়টা যদি একটু দেখতে পারতাম, পাশে থাকতে পারতাম, ভালো হতো। খুব মনটা খারাপ লাগছে জানো তো।
এবার আমি সত্যি কথা বলতে আগে মানে এতটা ভেঙে পড়তাম না কোনো জিনিসে, একটু মানে এবারে দূরে আছি তো দূর থেকে যখন এই কথাগুলো শুনছি ফোন করে করে, এবার কাল থেকে জিনিসটা হয়েছে আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি না, তোমাদেরকে দেখিয়েছি কাল থেকে, মানে যখনই শুনেছি কষ্ট হচ্ছে কেঁদে যাচ্ছি, কিন্তু শেয়ার করিনি। এবার এখন এক্ষুনি দিদি ফোন আসলো, বললো যে নার্সিংহোমে নিয়ে যাচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে যদি একটু মনটা হালকা হয়। তোমরা সবাই একটু যেরকম ঈশানের জন্য প্রার্থনা করেছো, ঈশানী তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে একদিনের মধ্যে, একটু প্রার্থনা করো আমার বাবাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সত্যিই কখনো ভাবিনি ওই দিনকে আমি যে কথাটা বলেছিলাম যে আমার বাবা ঠিক হয়ে যাবে, আর হলো না, আর ঠিক হয়নি আমার বাবা। তো আজকে যে ভ্লগটা তোমরা দেখছো এটা হচ্ছে 7 দিন পরে 8 দিনের দিন ভ্লগ। আমি আসলে ওই দিনে ওখানে ভ্লগটা মানে ভেবেছিলাম তোমাদের একটু পরে বলবো, ভিডিওটাও আপলোড করবো। আমি ভেবেছিলাম যে আমি তোমাদের বলবো যে আমার বাবা এখন কেমন আছে বা কাজকর্ম কিছুটা যেরকম হয় আর কি, কিন্তু ভাবিনি যে ওটাই মানে শেষ হয়ে যাবে আমার বাবার জন্য, মানে ওই দিনটা বা আমাদের কাছেও ব্ল্যাক ডে হিসাবেই হয়ে যাবে। এতটা আমি সত্যি কথা বলছি ভাবিনি, কারণ তোমরা তো দেখেছো আমি ওই মুহূর্তেও জাস্ট মানে যেহেতু ভ্লগটা আমি পুরো দিন করবো ভেবেই শুরু করেছিলাম সকাল থেকে, তো তার জন্যই কিন্তু আমি মানে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম কি হয়েছে হঠাৎ করে বাবার শরীর খারাপ, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, বাট নিজেকে ওই মুহূর্তে শুনে সামলাতেও পারিনি, মানে তোমরা সবটাই দেখেছো, বাট তারপরেই এইসব ঘটে গেছিলো। আর বুঝতেই পারছো বাবার ওই অবস্থাতে ওই মুহূর্তে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, বা তোমাদের অনেক প্রশ্ন ছিল, অনেকে যখন এই জিনিসটা জানতে পেরেছো অনেক সান্ত্বনা দিয়েছো আমাকে, আমার বাবার আত্মার শান্তি কামনা করেছো, তার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। শুধু আমি নয়, আমার বোনেরাও ফোন করে বলছে যে দেখ বাবার আত্মার শান্তি কামনা সবাই করছে, কত বাবার জন্য ভালো ভালো ভগবানের কাছে প্রার্থনা করছে। মানে আমার দিদিরাও আমাকে ফোন করে বলছে, মানে জিনিসটা সবারই ভীষণ ভালো লাগছে যে আমার বাবার জন্য সবাই ভগবানের কাছে প্রার্থনা করছে যে বাবা যেখানেই থাকুক যেন ভালো থাকে। তো এই জিনিসটা মানে ভীষণ ভালো লেগেছে বলতে পারো। তো তোমাদের কাছে তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। তো আবার ঘুরে ভিডিও শুরু করেছি, কারণ তোমরা সবাই চাচ্ছিলে ভিডিও শুরু করি, আবার আমরা সাধারণ জীবনে ফিরে আসি। আর সত্যি কথা অনেকে কমেন্ট করছো যে আমরা হাসি খুশি থাকলে আমার বাবাও হাসি খুশি থাকবে, তো তার জন্য হচ্ছে গিয়ে আমরা অবশ্যই হাসি খুশি থাকার চেষ্টা করব। আর ক্যামেরার সামনে তো আর সব সময় মানে কি বলতো এত সহজে তো আর মানতে পারছি না, যখনই এই কথাগুলো ভাবছি বা বলছি বা কিছু করছি তখন মনের মধ্যে তো কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমি এখানে একা, আমাকে শক্ত হতে হবে আর এগুলোকে আমাকে মেনে নিতে হবে, মানে বাধ্য এক প্রকার বলতে পারো। তো চলো,
হয়ে গেছে, এরপরে হচ্ছে রান্না বসাবো। তো রান্না করার আগে ভাবলাম মানে তোমাদেরকে কিছু কথা বলি।
তো কি বলো তো, তোমরা হয়তো আজকে একটা মানে দেখলে যে আমি আমার স্কিন কেয়ার নিয়ে কথা বলছি, আসলে ওটা কিন্তু একটা প্রমোশনের পার্ট, আমি মানে আগে থেকেই বলে দিচ্ছি, তোমরা তো জানোই মানে কাজ আমাদের থাকে, তো তার জন্য ওটা একটা কাজ হিসাবেই তোমরা নাও। কি বলতো, আর সব থেকে বড় কথা আমাদেরকে তো স্বাভাবিক হতেই হবে, কষ্টটা কষ্টর জায়গায় থাক আর কাজটা কাজের জায়গায়। তো যাই হোক, মানে অনেকে না দুই একজন মানে একটা কথা জিজ্ঞাসা করছো আমাকে যে আমার বাবার মানে বাবা মারা গেলে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী বা আমাদের বাঙালিদের মতে, কিন্তু আমি জানি না কাদের কাদের নিয়ম আছে, তবে আমার যতটা মনে হয় এটাই, কারণ এখানে অনেকে বলছে অনেকেদের আছে এই নিয়ম, আবার অনেকেদের নেই, যে বাবা বা মা কারো যদি মারা যায় কেউ, তো বিয়ে হয়ে গেলে সেই মেয়েদেরকে 4 দিন করে, কারো 4 দিন বলছে, কেউ বলছে 3 দিন, আবার কেউ কেউ এখানে বলছে তাদের নেই নিয়ম। তো আমাদের 4 দিন নিয়ম আছে, আমি করেছি কি না। তো আমি কিন্তু এখানে থাকলেও সত্যি কথা বলতে 4টে দিন আমার ওপর দিয়ে যে গেছে, 4 দিন তো ছাড়ো এখনও চলছে মনের মধ্যে, কিন্তু তবুও বাইরে থেকে মানে যখন একা হয়ে যায় না, তখন মানে কাজ করতে থাকলেও চোখ থেকে ঠসঠস করে জল পড়তে থাকে, এরকম আর কি একটা ব্যাপার। তোমরা তো বুঝতেই পারছো মানে কষ্টটা ঠিক কতটা হয়। তো এবারে তবুও দেখো কষ্ট হলেও তো আমাদেরকে খাওয়া দাওয়া সব কিছুই তো করতে হবে, কারণ আমি নিজেই আমার প্রেশার মানে ঘুরে এমন লো হয়ে গেছিলো, আমার মাথা টাথা ঘুরে গেছিলো, এরকম একটা সিচুয়েশান হয়েছিল। তো যার কারণে মানে সবাই আমাকে বকাবকি শুরু করেছে যে নিজের দিকে খেয়াল রাখ, হাসি খুশি থাকার চেষ্টা কর। তো আমি কিন্তু এখানে 4 দিনের কাজটা করেছি। মানে প্রথম একটা দিন মানে তোমরা তো দেখলেই যে কোন সময় থেকে যখনই খবরটা এসছে, তারপর খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে সারাদিন আমি ফোনে লেগেছিলাম, দেখছি যে মানে ঠিক হয় কিনা, বারবার জিজ্ঞাসা করছি, মানে আমার যেন শান্তি লাগছিল না। একবার বড়দিকে ফোন কাটে তো মেজদিকে করি, মেজদির কাটে তো মাকে করি, মা কাটে তো কাকুকে করি, হ্যাঁ এরকম করে করে বোনকে করি, মানে একধার থেকে আমি সবাইকে শুধু ফোনই করে যাচ্ছিলাম। তো ওই দিন পুরো দিনটাই আমার খাওয়া দাওয়া, জলটাও পর্যন্ত খাইনি, একেবারে রাত্রেবেলা গিয়ে জল খেয়েছিলাম, সারা রাত ঘুম নেই। তারপরে হচ্ছে তারপরের দিনটাও মানে বাবার যেহেতু অন্তিম কাজ চলছে, আমি এদিকে ভিডিও কলে সব কিছু দেখছিলাম, মন মেজাজ একদম ভালো ছিল না। ওই দিনও কিছু খাওয়া দাওয়া কিছু এমনিতেই মানে ওই করতে করতেই দুটো দিন চলে গেছিলো। তারপরের দিন যেটা 3 দিনের নিয়ম, দেখো এখানে তো আর পুকুর নেই যে পুকুরে করে বাবাকে আমি খাবার দিতে পারবো। তো আমাকে যেখানে যেখানে থাকাকালীন যে যে নিয়ম বলেছে, তৃতীয় দিন নখ কেটে, তারপরে হচ্ছে গিয়ে ফলমূল খেয়ে ভাত যাতে না খাই, আমাদের যেরকম যা নিয়ম আছে, আমাকে এখানে থেকে যতটা সম্ভব করতে বলেছে আমি করেছি। চতুর্থীর দিন মানে 4 দিনের দিন ব্রাহ্মণ ঠাকুরকে, মানে ব্রাহ্মণ এখানে যারা রয়েছে আর কি পুরোহিত, তাদেরকে হচ্ছে গিয়ে কিছু দান ধ্যান করে বাবার নামের উদ্দেশ্যে একটুখানি পুজো পাঠ করে, পুজো পাঠ মানে যেটাকে শ্রাদ্ধের কাজ বলে আর কি। তো যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে এখানে থাকাকালীন আমাকে যতটা বাড়ি থেকে বলেছে যে এইভাবে এইভাবে কর, আমি কিন্তু সবটাই এখানে নিয়ম মেনেই করেছি।
মানে একরকম বলতে পারো 4 দিন আমি চালের ভাত খাইনি। আটা তো খাওয়াই যায় না আমাদের, আটা ময়দা তো, আর চালও আমি খাইনি, কারণ কি যেহেতু আমি এখানে বাবাকে জলে ভাত দিতে পারিনি বলে আমি চালটাও খাইনি। আমাকে কিন্তু কেউ বারণ করে না, আমাকে সবাই বলেছিল চতুর্থীর দিন চাল মানে ভাত খাওয়ার জন্য, আমি কিন্তু মানে সেটাও পর্যন্ত করিনি। এতটাই মানে খারাপ। আমি মানে 2 দিন জাস্ট অল্প করে একবেলা করে ফল খেতাম, তারপরে জল খেয়েই রয়ে যেতাম, এরকমভাবেই থেকেছি। তারপরে যাই হোক, এখন একটু ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। তোমরা সবাই আমাকে বলেছো দিদিভাই শক্ত হও, যেটা মানে হয়েছে সেটাকে মেনে নিতেই হবে, তো মানে মেনে নিয়েছি, এখন তো আর কিছু করার নেই, মেনে নিয়েছি। আর তোমাদের আরও মানে যদি কারো কিছু প্রশ্ন থাকে, অনেকে বলছো যে তোমার বাড়ি যাওয়াটা খুব দরকার ছিল, আমিও জানি দরকার ছিল, কিন্তু সিচুয়েশান এমনই ছিল বা আমাকে সবাই বারণ করেছে ছোট বাচ্চা নিয়ে একা আসার কোনো দরকার নেই, হ্যাঁ, কারণ এক করতে গিয়ে আরেক হয়ে যাবে, কোনো দরকার নেই। আর সবথেকে বড় কথা, আমি এখানে একা রয়েছি, আমাকে দেখার মতো আমাকে সামলানোর মতো কেউ ছিল না। তোমাদের দাদাভাইয়ের ডিউটি, সে ডিউটিতে যখন একটা মানুষ অন ডিউটিতে আছে মানে তাকে তার ডিউটি দেখতেই হবে, মাঝখানে হয়তো আধা ঘন্টার ব্রেক নিয়ে আসতে পারবে, কিন্তু তাকে তো তার ডিউটিটা করতেই হবে যেহেতু সে অন ডিউটিতে আছে। আমার এখানে সিচুয়েশানটা কী হয়েছিল সেটা একবার ভাবো। আমাকে একজন প্রশ্ন করছে তুমি এই অবস্থায় কোয়ার্টারে ছিলে কিভাবে, হ্যাঁ ভাবলে মানে তার একটু কেমন লাগছে যে আমি কোয়ার্টারে আছি কি করে এই সব কিছু মেনে নিয়ে। আমার যে কতটা কষ্ট হচ্ছে, আমার যে মানে সিচুয়েশানটা কী রয়েছে সেটা একমাত্র আমিই জানি, কাউকে তো আর আমি বলে বোঝাতে পারবো না। এই মুহূর্তে আমি এখানে একা, আমার কষ্টটা আমি বুঝবো। আর অবশ্যই অনেকে সবাই ভালো ভালো বলছে, মানে সবাই আমাকে ভালো কথা বলছে যে শান্ত হও, শান্ত হও, শক্ত হও। যাই হোক, শক্ত তো হতেই হবে, তো তাই আর কি। আর ভিডিওটা এরকমভাবে আমার পক্ষে যতটা সম্ভব হবে আমি কন্টিনিউ করছি। আর আমি বাড়ি যাব কি যাব না সেটা নিয়ে আমি নেক্সট ব্লগে জানাবো তোমাদের, কারণ সব কিছু সিদ্ধান্ত কি হয়েছে না হয়েছে আমি যতক্ষণ না কনফার্ম হই তোমাদের কিছু বলতে পারছি না। তবে মানে চেষ্টা চলছে এটুকুনি বলতে পারি। তবে আমি যদি বাড়ি যাই অবশ্যই তোমাদেরকে পরবর্তী ব্লগে জানাবো, যদি নয় খুব চেষ্টা চলছে বাড়ি যাওয়ার, তো মানে বলতে পারো বাড়ি যাবই, মানে শেষ কাজটা অন্তত করার ইচ্ছে আছে। তোমাদের দাদাভাইও আপ্রাণ চেষ্টা করছে ছুটি নেওয়ার। অনেকে বলছো এমার্জেন্সি ছুটি পাওয়া যায়, ছুটি তো পাওয়া যায়, কিন্তু কি বলতো তোমাদের দাদাভাইয়ের যে রিলিভার বলে তো একটা ব্যাপার থাকে, সে চলে গেছে, সেই ছুটি গেছে। আমরা যাব না শুনে আমাদের কোয়ার্টার খালি করার কথা ছিল এই মাসের শেষে, মে মাসের শেষে, তো তার জন্য হচ্ছে গিয়ে ও বললো আমি তো শেষে যাব, ততদিনে ও রিলিভারকেও পাঠিয়ে দিয়েছিল ছুটি। আর তার মাঝখানে এই ঘটনা ঘটে যাবে সেটা তো আমরা কেউ বুঝতে পারিনি, তো এই জন্যই ও কিন্তু এমার্জেন্সি ছুটিটা পাচ্ছিল না। তবে আমরা তারপরও প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি ছুটি পাওয়ার জন্য, যাওয়ার জন্য। সবটা তোমাদেরকে জানাবো।
সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো সত্যি কথা বলতে আজ মানে দেখতে দেখতে কোথা দিয়ে মানুষটা 8টা দিন হয়ে গেল আমাদের সাথে আর নেই। সত্যি কথা বলতে 8 দিন হয়ে গেল বাবার গলার আওয়াজ আর শুনতে পাইনি। হয়তো শুধু 8 দিন কেন, আর কোনো দিনই হয়তো বাবার গলার আওয়াজটা শুনতে পাবো না। মানে এই কথাগুলো যখন মনে পড়ে, বিশেষ করে যখন একা থাকি, তখন হচ্ছে এই কথাগুলো সব থেকে বেশি মনে পড়ে আর কি। আর কষ্টও হয় বলতে পারো। এবারে অন ক্যামেরাতে তোমরা মানে অনেকেই হয়তো ভাবতেও পারো, অনেকের মনে আসতে পারে যে এত তাড়াতাড়ি কিভাবে স্বাভাবিক হতে পারলে বাবা, মানে এত তাড়াতাড়ি স্বাভাবিক হওয়ার মানে হওয়াটা মুশকিল। সত্যি কথা বলতে অন ক্যামেরার সামনে তো আর মানে কেঁদে কেঁদে দেখালে সেটা হয়তো সিম্প্যাথি পাওয়া হয়ে যাবে, আর সেটা আমি চাই না। তো তার জন্যই কিন্তু মানে কষ্ট কি হয় না যখন একা থাকি, বিশেষ করে একটা জিনিস তো ভাবো, কোয়ার্টারে আমি একা রয়েছি বাচ্চার সাথে, বাচ্চাটা যতক্ষণ মানে ওর সাথে থাকা যায় ততক্ষণ একটু হাসি, তবুও মানে মন খুলে বাঁচতে পারি। তারপরেই আবার কোথাও না কোথাও ঠিক ভাবি, অনেক কিছু মাথায় ঘোরে, বাবার জন্য চিন্তা হয়, মনে হয়, কিন্তু কিছু করার নেই আমাদের। তো যাই হোক, তোমরা যদিও বা আশা করি এই অবস্থায় কেউ ভুল বুঝবে না, কারণ সবার কাছেই সবার বাবা প্রিয় হয়, সেটা তো সবাই জানোই। তো যাই হোক, তারপরে হচ্ছে এই যে দেখো দুধ এনেছিলাম। সত্যি কথা বলতে যেদিন থেকে বাবা অসুস্থ, অসুস্থ মানে এখনও দেখো অসুস্থ বলছি, যেদিন থেকে বাবা আমাদের ছেড়ে চলে গেছে সেই দিন থেকে বাড়িতে দুধ ছিল না। তো ঈশানের জন্য মানে সেইভাবেও আমি খাবার বানাইনি, শুধু ডালে চালে সেদ্ধ করে দিয়েছি, তারপরে জল দিয়ে সুজি বানিয়ে খাইয়েছি, মুড়ি ভিজিয়ে খাইয়েছি, মানে এরকম আর কি। নিজেই তো অসুস্থ হয়ে গেছিলাম, প্রেশার লো, তো এরকমটাই হয়েছে। দুধ ছিল না বাড়িতে, বাচ্চাটার জন্য দুধ আনতে পারিনি আমি। তো তাই আজকে এই 8 দিনের দিন গিয়ে মানে আমি হচ্ছে দুধ আনতে গেছিলাম একটু আগে। দুধ বলো, একটুখানি সবজি বাজার করে এনেছি, পটল এনেছি, পটলের তরকারি ভাত বানাবো, কারণ অনেক দিন হয়ে গেছিলো আর কিছু রান্না বান্না খাওয়া দাওয়া সেরকম হয়নি। তো তারপরেই হচ্ছে ওই যে এনে তোমাদের সঙ্গে কথা শেয়ার করলাম। আর ওই যে দেখো আমি কিন্তু মানে ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে দিয়েছি, তোমরা লক্ষ্য করেছো, কারণ ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নেব, শীতকাল এখানে চলে গেছে, এবার গরম পড়েছে। আর আমি একাই আজকে গেছিলাম বাইরে কাঁচরা ফেঁকার জন্য, মানে ফেলার জন্য, কারণ এখানে গাড়ি আসছে না, আজ অনেক দিন হয়ে গেল, প্রায় 1 মাস হতে চললো, গাড়ি আর আসছেই না কাঁচরার গাড়ি। তো যার কারণে ফেলতে গেছিলাম একটু দূরে। ঈশানীকে বলে গেছিলাম, মাম্মাম তুমি কাঁদবে না কিন্তু, আমি এক্ষুনি দৌড়ে যাব, দৌড়ে চলে আসবো। তো এই ভর দুপুরে প্রচণ্ড বাইরে রোদ গরম, তো গিয়ে কাঁচরাটা ফেলে এসছে। আর এসে ঈশানীকে জিজ্ঞাসা করছি, মাম্মাম তুমি কাঁদোনি তো? তো বলছে না না মাম্মাম আমি কাঁদিনি। তো তারপরে ওই যোগে একটু আদর করে নিলাম। আর তো চলো, অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম, তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, সবটা জানাবো। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।